অলরেডি শিক্ষা থেকে ইসলাম মুছে দেওয়া হয়েছে। দ্বিতীয় হচ্ছে মাদক দ্রব্যের সয়লাব হয়ে গেছে। আমি আজকে অশনি সংকেত দিয়ে যাচ্ছি। আর পরবর্তী যেটা আছে নবীজির কথা, সেটা হচ্ছে আল হারাজ, মানে হচ্ছে গণহত্যা। শুরু হবে কি? গণহত্যা। এই গণহত্যা প্রসঙ্গে নবী বলেছেন, এই যে দেখুন এখন কিশোর গ্যাং, এই দলের লোক ওই দলের লোক, এই সেই জায়গা ওই জায়গা সেই জায়গা, কত হত্যা হচ্ছে। সামনে আরো মহা হত্যার উল্লাস হবে। কারণ এই ছেলেদেরকে আপনি ফিরাতে পারবেন না। পুলিশ কয়টা ধরবেন? কারণ আপনার ছেলেটি এই অবস্থায়, আপনার হলে ঐশী আসলো কোত্থেকে? শুনুন, যেই ফাঁদ আপনি পেতেছেন অন্যের জন্য, মনে রাখবেন আপনার সন্তান আপনার কেউ না কেউ ফাঁদের মধ্যে আটকে যাবেই যাবে। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের পূর্বে এমন একটা অবস্থা তৈরি হয়ে যাবে, আমার উম্মতেরা সাবধান থাকবে তখন। সেটা হচ্ছে একজন খুনি আর একজনকে হত্যা করবে, অথচ খুনি জানবে না কেন আমি ওই লোকটাকে হত্যা করলাম। ও জানবেই না আমি কেন হত্যা করলাম। পুলিশ শুধুমাত্র অন্য দলের একটি মিছিল করে বলে গুলি করে মানুষকে হত্যা করছে। কাকে হত্যা করলেন আপনি, কেন হত্যা করলেন? আবার যাকে হত্যা করা হলো সেও জানবে না কেন আমাকে হত্যা করা হলো, আমি কোন অপরাধে হত্যা হইলে গেল। আবার অন্যায়ভাবে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে কেউ, অন্যায়ভাবে তাকে ধরে বুকের মধ্যে ছুরি, পিঠের মধ্যে ছুরি দিয়ে মেরে ফেলেছে, জানেই না কেন হত্যা করা হলো। এক চেয়ারম্যান আর এক মেম্বারকে মারে, এক মেম্বার আর এক মেম্বারকে মারে, এক চেয়ারম্যান আর এক চেয়ারম্যানকে মারে। দলীয় লোক, অন্য দল কিংবা অন্য মত, সর্বোপরি অন্য ধর্ম, এই ধরনের মানুষগুলোকে হত্যা করা হচ্ছে। ওয়ায়ুজহারুল হারাজ, যেভাবে অবৈধ অস্ত্র যেভাবে সয়লাভ হয়েছে, যেভাবে মাদকের সয়লাভ হয়েছে, যেভাবে নারীরা ঘর থেকে বেরিয়ে পড়েছে, যুবক যুবতীর যেভাবে অবাধ মেলামেশা হয়েছে, যেভাবে অটো পাস এবং অটো রেজাল্টের সিস্টেম শুরু হয়ে গেছে এবং দলীয়করণ যেভাবে বিবেচনা করে চাকরি বাকরি দেওয়া প্রমোশন হচ্ছে, আমার ভয় হচ্ছে যে শিক্ষা উঠে যাবে, এইরকম গণহত্যা শুরু হয়ে যাবে। পরবর্তী স্টেপই হচ্ছে গণহত্যা। আমার কথায় আপনাদের কষ্ট হচ্ছে জানি, কষ্ট হয় হোক, কিন্তু আমার এই তিতে ট্যাবলেটটা খান, একটু খাইয়া যান। তার কারণ আপনি আজকে যুবক আছেন, কালকে বৃদ্ধ হবেন। আপনার সন্তানটি যুবক হয়ে সে নিরাপত্তা পাবে না, কারণ আপনি আজকে অন্যের সন্তানকে হত্যা করার জন্য আপনি যে উস্কে দিয়েছেন, আগামী পরশুদিন আপনার সন্তানের মরা লাশ আপনার নাকের ডগায় এসে হাজির হচ্ছে।
আপনার মনুষ্যত্ব আপনি ধ্বংস করেছেন। সত্যকে ওরা হত্যা করেছে, মিথ্যাকে দিয়েছে জয়। মানুষে মানুষে আনিয়েছে বিপদ, মনুষ্যত্ব করেছে ক্ষয়। চরম এক বিপর্যস্ত পৃথিবী, আমরাও সেই ঢেউয়ের মধ্যে হাবুডুবু খাচ্ছি। আল্লাহর নবী বলেছেন, শোনো, এমন যখন অবস্থা তৈরি হয়ে যাবে, সেই মহা মুসিবতের সময় আইম্মাতু ফি সিগারিকুম ওয়াল ফাহিশাতু ফি কিবারিকুম, ছোট্ট ছোট্ট চ্যাংড়া চ্যাংড়া পোলা পাইনেরা দেখবা বড় বড় পদে বসে গেছে। আইম্মাতু ফি সিগারিকুম ওয়াল ফাহিশাতু ফি কিবারিকুম, আর বুড়া বুড়া মানুষগুলোও শুনবা ধর্ষণ করছে। বুড়া মানুষগুলাই মদ খায়, বুড়া মানুষগুলাই মাপে কম দেয়, বুড়া মানুষগুলো আদালতে দাঁড়িয়ে মিথ্যা সাক্ষ্য দেয়, বুড়া বিচারপতি সেও মিথ্যা রায় দেয় ঘুষ খাইয়া। বুড়া বুড়া মানুষগুলো তখন ফায়েশার কাজে লিপ্ত হয়ে যাবে। এ অবস্থায় যখন দেশ চলতে থাকবে তখন কি হবে জানো? শোনো, নবীজি বলেছেন, ইজাত তুখিজাল ফায়ুদ দাওয়ালা, তখন রাষ্ট্রের যেই সম্পদ থাকবে সব সম্পদ শাসক গোষ্ঠীরা লুটপাট করে নিয়ে যাবে। না থাকবে নৈতিক শিক্ষা, না থাকবে বয়সের ভারসাম্য, জবাবদিহিতা, ফলে রাষ্ট্রের সব টাকা উদাও। ওয়াল আমানাতু মাগনামা, ব্যাংকে রাখা আমানতগুলো তখন আর নিরাপদ থাকবে না, সব যার যার নামে নামে লিখে লিখে লয়ে যাবে, ব্যাংক দেউলিয়া হয়ে যাবে। ওয়া জাহরাতিল কাইনাতু ওয়াল মাআসিফু, নায়িকা গায়িকারা বড় বড় পদে বসে যাবে। কারা কারা? আল্লাহ নবী খেলোয়াড়দের কথা বলেন নাই কেন জানি না। নায়িকা আর গায়িকা এরা স্পষ্ট হয়ে সামনে আসবে, বলে আমাদের কোমর এখন শক্ত আছে, আমরা যা বলি তাই হবে। আল্লাহর নবী বলেছেন, শোনো, এই পরিবেশ যখন হয়ে যাবে তখন আস্তে আস্তে করে দাজ্জালের আবির্ভাব হবে। ওয়া ইউজহারুল জেহেল, জাহিলিয়াত প্রকাশিত হয়ে যাবে। কি প্রকাশিত হবে? ইসলাম না জাহিলিয়াত? জাহিলিয়াত মানে মূর্খতা, অজ্ঞতা প্রকাশিত হয়ে যাবে। আরে অজ্ঞতা প্রকাশিত হয়েছে কিভাবে তাকে বোঝান লাগে। নেতার জন্য দোয়া করতে গিয়ে এমপি সাহেব বলতেছেন যে আল্লাহ আমার নেতাকে জাহান্নামের একটা ভালো জায়গায় ব্যবস্থা করে দিও। অজ্ঞতা কি গাছে ধরে? আহা, এক এক করে এই অজ্ঞতা মূর্খতা যখন আসবে, ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষ, কত বড় মূর্খ মানুষ, আমেরিকার প্রেসিডেন্ট বানাই রাখছে। এই মূর্খ বলছি আমি এই যে তার আকল, পছন্দ, রুচি, বোধ কি মানুষের মতো যায়? যায় না।
পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট ইউক্রেন রাষ্ট্রের প্রধান যে, সে ছিল একজন কৌতুকীর, অনলি একটা ইয়াহুদি বলে সে এখনো বসে আছে। সব জায়গায় মূর্খদের সয়লাব বসে যাবে। নাহমাদু ওয়া নুসাল্লি আলা বলতে পারে না, অথচ বড় বড় আলেমদেরকে তারা ট্রিট করবে, তাদেরকে কমেন্ট করবে এবং ইমানহীন মানুষগুলো আস্তে আস্তে করে ফ্রন্ট লাইনে চলে আসবে। আল্লাহ তাআলা নবী বলেন তখন দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জালের আবির্ভাব যখন হবে, আল্লাহর নবী বলেছেন বৃষ্টির কমতি থাকার কারণে ফসলের কমতি দেখা দেবে। একটা বছর এমন হবে কোনো বৃষ্টি হবে না, জমিন একটা পর্যন্ত কোনো উদ্ভিদ জন্মাবে না জমিনে, মানুষগুলো হাহাকার করবে। এমন সময় দাজ্জাল আসবে। আল্লাহর নবী বলেন দাজ্জাল হইল এক চোখা, আল্লাহ কিন্তু এক চোখা নয়। এবার আল্লাহর নবী বললেন দাজ্জাল এসে বলবে, দাজ্জালের শাসন ব্যবস্থা চলবে তিন বছর। কত বছর? দাজ্জাল বের হবে ইহুদিদের মধ্য থেকে। কোন কম থেকে? ইহুদিদের মধ্য থেকে দাজ্জাল বের হবে। দাজ্জাল এসে বলবে আমারে আল্লাহ মানো, সব ধরনের বিপদ এবং দুর্যোগ এবং দুর্ভিক্ষ তোমাদেরকে রক্ষা করে খাদ্যে স্বয়ং সম্পূর্ণতা এবং তোমাদের ধন দৌলতে ভরপুর করে দেব, এই দাবি করে দাজ্জাল আসবে। কিন্তু আল্লাহ নবী বলেছেন ওর একটা চোখ এবং মাকতুবুন বাইনা আইনাইহি কাফারা, তার দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। এইটা দেখার কারণে ইমানদারেরা তার কাছেও যাবে না, বলবে তোমার ধন সম্পদ, তোমার দল, তোমার মত, তোমার চিন্তা, তোমার স্লোগান আমরা দেব না। ইমানদার ইমান নিয়ে থাকবে, কিন্তু দুর্বল যারা তারা চলে যাবে তাদের কাছে এবং অন্য ধর্মাবলম্বীরাও তাদের পিছনে সুঙ্গায় ফুঁক দেবে। যখন সুঙ্গায় বাসিতে ফুঁক দেবে, নারী পুরুষ সমানে ঘর থেকে বের হয়ে যাবে। মূর্খ জাতির লোকেরা ওইটারই মনে করবে আল্লাহ এসে গেছে, রব এসে গেছে। এবার তার পিছনে যেতে থাকবে। যারা এই দাজ্জালের পিছনে স্লোগান দেবে, আল্লাহর রসুল বলেছেন প্রত্যেকের কপালের মধ্যে লেখা হয়ে যাবে কাফের। ভালো করে বুঝো, আমার এই আলোচনা ইথারে ইথারে ছড়িয়ে দিন, আপনার ফেসবুক থেকে আপনি ছড়িয়ে দিন, আপনার বন্ধুকে জানিয়ে দিন, আপনি আপনার স্বজনকে এস এম এস করে দিন, আমার এই কথাগুলো আপনি বুঝিয়ে দিন। হতে পারে আপনার একটি পাঠানো মেসেজ একজন মানুষের ঈমান রক্ষা হবে এক মহা মুসিবতের সময়, ঠিক কিনা বলেন? একটি লোক কাফের হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বলেন অবস্থাটা এমন হবে, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা। সকাল বেলায় একজন মানুষ ইমানদার ইমান নিয়ে ঘর থেকে বের হবে, আর সন্ধ্যা বেলায় সে কাফের হয়ে যাবে। আহ মহা এক কঠিন ভয়াবহ পরিস্থিতি। বিশ্বনবী বললেন, এমন সময় দেখা যাবে যেই লোকটি দাজ্জালের পথ, দাজ্জালের দলে যোগদান করেছে, দাজ্জাল এসে বলবে বৃষ্টি তুমি এখানে নাজিল হও, বৃষ্টি নাজিল হয়ে যাবে। গরুটা মারা গেছে, দাজ্জাল বলবে ও গরু তুমি দাঁড়িয়ে যাও, তার সেই কালো আবাল গরুটা কিংবা গাভী গরুটা দাঁড়িয়ে যাবে, জীবিত হয়ে হয়ে যাবে। দাজ্জাল বলবে তোর মা মারা গেছে, এই দেখ ডান হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম। এটা প্রযুক্তির একটা খেলা হবে হয়তোবা। বলবে এই দেখো তোর মা জাহান্নামের আগুনে, তুই আমারে খোদা মান, তাহলে আমি তোর মাকে জান্নাতে দিয়ে দেব। আহ, মহাপরিস্থিতি। কিন্তু আপনার কাছে দুইটা আইডি থাকবে, আইডেন্টিটি করার জন্য দুইটা চিহ্ন আপনি সেখানে পাবেন। এক নম্বর সে হলো এক চোখা, আর একটা কি কপালের মধ্যে লেখা কি কাফের। আপনারা বুঝতেছেন না মনে হয় কথা আমার? শুনুন, এ অবস্থা যখন হয়ে যাবে, এক ভাই বলবে আমি ঈমান আনলাম দাজ্জালের উপরে, ওই ভাই কাফের, তার ক্ষেতের মধ্যে দারুণ সবুজ শ্যামলী ঘন ফসলে ভরপুর। পাশের ভাইয়ের ক্ষেতের মধ্যে খা খা রোদ, ওর খেজুর গাছে প্রচুর রস, এই খেজুর গাছে কিচ্ছু নেই, মইরা যাইতেছে। এই অবস্থা দেখা ছেলে মেয়েরা বলবে আব্বা আপনি আপনার আল্লাহরে লইয়া থাকেন, আমরা চলে গেলাম চাচার দলে। এরকম অবস্থা হবে। স্বামী যাবে দাজ্জালের দলে, স্ত্রী দাঁড়িয়ে যাবে, না না দাজ্জাল আমার কোনোদিন আল্লাহ হতে পারে না, আমার আল্লাহ একজন। সুবহানাল্লাহ। এমনি করে গোটা বিশ্বের মানুষগুলো দুইটা দলে বিভক্ত হয়ে যাবে, একটা দাজ্জালের গোষ্ঠী আর এক দল ইমান। ইমানদারদের অবস্থা খুব দুর্বল হয়ে যাবে, কম সংখ্যক মানুষ ইমানদার থাকবে। আল্লাহর নবী বলেন এক একটা রাত তাদের এমন হবে মনে হয় যেন এক একটা বছর পার হচ্ছে। কে এক আল্লাহকে বিশ্বাস করে ধরে ধরে তাদেরকে হত্যা করবে, নির্যাতন করবে। শুনুন, এখানে দুইটা ব্যাখ্যা ভালো করে বুঝে নেন। এক নম্বরে আল্লাহর নবী বললেন দাজ্জালের কপালে লেখা থাকবে কি কাফের। আল্লাহ নবী বললেন সে হলো এক চোখা। অপরদিকে বলেন মাকতুবুন বাইনা আইনাইহে, আইনাইহে মানে দুই চোখ, আইনাই নেহে ছিল, এজাফতের কারণে নুনটা পড়ে গেছে। এখন তাহলে দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। এখানে কেমন হইল না, বললেন এক চোখা, আবার বললেন দুই চোখের মাঝখানে, তাহলে বোঝা যায় একটু ব্যাখ্যা দাবি রাখে নাকি। হ্যাঁ, মুহাদ্দিসিনে কেরামের তিনটা ব্যাখ্যা করেছেন। এক নম্বর হলো তার চোখ হবে দুইটা, কিন্তু একটা হবে অন্ধ আর একটা হবে দেখা। এরকম লোক আছে না আপনাদের সমাজে? এক চোখে দেখে আর এক চোখে কিছু দেখে না। তাহলে কয় চোখা হইল সে? এক চোখা। অতএব দুই চোখের মাঝখানে তখন কি লেখা থাকবে? কাফের লেখা থাকবে। আর একটা ব্যাখ্যা হচ্ছে তার চোখই হবে একটা, একটাই চোখ হবে, হয়তো বা ওই চোখের নিচে বা উপর বরাবরে কাফের লেখা থাকবে। আর একটা ব্যাখ্যা আমার কাছে খুব ভালো লেগেছে, মৌলিকভাবে তার চোখ দুইটাই হবে, কিন্তু সে নৈতিকভাবে, আমি বলছি মৌলিকভাবে চোখ কয়টা? দুইটা, কিন্তু নৈতিক মোরালিটির দিক থেকে সে হবে এক চোখা। কেমন? সেটা হচ্ছে যেমন আমরা অনেক সময় সালিশি করে, সালিশি মানি না মাঝে মাঝে আমরা, সালিশ মানলে দেখা যায় যে নিজের দলের, নিজের পক্ষের কিংবা নিজের আত্মীয়তার দিকে টানে, তখন ওই লোকটারে আমরা কি চোখা বলি? এই তো বুঝতে পারছেন, এক চোখা। বলেন এক চোখা সালিশি, ওরে ওরে সালিশ মানে এক চোখা, এরকম আছে না নাই? এর মানে হচ্ছে দাজ্জাল এক চোখা হবে, তার দলের লোক, তার পার্টির লোক, তার ধর্মের লোক, তার সাথে সংশ্লিষ্ট লোকগুলো অন্যায় করবে, খুন করবে, জুলুম করবে, ডাকাতি করবে, চুরি করবে, নির্দয় হবে, এরপরে ছিনতাই করবে। এরপরেও যখন তার কাছে আদালতে তার কাছে যখন মামলা নিয়ে নেবে, নিজের দলের লোক হওয়ার কারণে বলবো কোনো সমস্যা নাই, এরা সব জায়েজ হয়ে গেছে। কিন্তু সে অন্য দল এবং মতের লোক যারা, তাদের কেউ কাউকে সে অ্যালাউ করবে না, মেনে নিতে পারবে না, তাদের কোনো অন্যায় নাই, এরপরেও তাদের বিরুদ্ধে শত শত মামলা দিয়া তারপর তাদের ঘরছাড়া করবে। এটা কার চরিত্র? কথা বলেন, এটা কার চরিত্র? তার নিজের হইলে সব মাপ, অন্যায় করলেও, আর অন্য অন্যায় না করলেও তার উপরে হামলা করো, এই চিন্তাটা কার? দাজ্জালের। এইটা কয় চোখা? এক চোখা। আজকে আমেরিকা তার পালা কুকুর ইসরায়েল অন্যায় ভাবে মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে, এরপরেও তারা অন্ধের মতো তাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে, ঠিক না বলেন? এমনি করে করে আপনার ঘরের মধ্যেও যদি আপনার দুইটা সন্তান এক চোখা হয়ে গেছেন, ছেলের দিকে বেশি নজর, মেয়ের সম্পদ ছেলেকে লিখে দিতে চান, আপনি দাজ্জাল। জোরে বলেন কি? কার যদি দুইজন স্ত্রী থাকে, এক স্ত্রীর প্রতি মায়ায় ভরপুর ডগর ডগর, আর একজনের খবরও নাই, আপনি দাজ্জাল। বিচারকের আদালতে বসে যদি আপনি চিন্তা করতে পারেন যে এই লোকটি এই দল করে, আমিও ছাত্র জীবনে ওই দল করে আছি, অতএব এর অনেক দোষ আছে, এরপরেও আপনি তাকে বেল দেন, তাকে আপনি তাকে জামিন দেন, আর শুধুমাত্র আপনার মত এবং আপনার দলীয় লোক না হওয়ার কারণে কিংবা আপনার ধর্মীয় লোক না হওয়ার কারণে ওই লোক নির্দোষ হওয়ার পরেও মৌলিক বেল পাওয়ার, মুক্তি পাওয়ার কিংবা জামিন পাওয়ার অধিকার থাকার পরেও আপনি তার বেল ক্যান্সেল করে দিচ্ছেন, আপনি দাজ্জাল। কোন পলিটিক্যাল দল কিংবা নেতা নেত্রী যদি এইরকম হয় তাহলে সেও দাজ্জাল।
আল্লাহ আমাদেরকে মাফ করুন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হইলে আমার কিছু করার নেই, কথাগুলো জানানো দরকার। আপনি এবার বুকে হাত দিয়ে দেখুন আপনি দাজ্জালের মধ্যে আছেন কিনা। আপনি ছোট দাজ্জাল, বড়টা আসতেছে। আল্লাহ নবী বললেন, শোনো, এই দাজ্জালের ফিতনা থেকে যদি বাঁচতে চাও তাহলে একটা কাজ করো, সেটা হচ্ছে এই যে সূরা কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষ দশ আয়াত পড়ে ফেলো। কোন দিন? বৃহস্পতিবার দিবাগত জুমাবার রাতে। আজকে আমার মা বোন যারা আছেন, কোরআনের এই সূরা কাহাফটা পড়ে ফেলুন। কোরআনের মধ্যে আপনি এই সূরাটি পাবেন কোথায়, আমি আপনাদেরকে পুরো লোকেশনটা দিয়ে দিচ্ছি। সুতরাং এই জায়গাটিতে আপনারা আপনাদের মতো করে তেলাওয়াত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভে ধন্য হন। এই সূরাটি কিয়ামতের দিন আপনার পক্ষে আল্লাহর সামনে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের এই পনেরো নম্বর পারার মধ্যে গিয়ে আপনি পাবেন কোরআনের আঠারো নম্বর সূরা। পনেরো নম্বর পারা, কোরআন কত নম্বর সূরা? আঠারো নম্বর সূরা, পনেরো নম্বর পারার মধ্যে এই সূরাটা আপনি পেয়ে যাবেন। সম্মানিত ভাইয়েরা, অতএব আল্লাহর কাছ থেকে আমরা দোয়া করছি, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দিন। নবীজি এ পর্যন্ত বলেছেন, এই তিন বছর যখন দাজ্জালের অপশাসন চলবে তারপরই ইমাম মাহাদি আলাইহিস সালাম এই দাজ্জালের প্রথম বছর থেকেই আসবে। দাজ্জালের সাথে ইমাম মাহাদির চূড়ান্ত যুদ্ধ হবে। সুবহানাল্লাহ বলেন। শেষবারে ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে হত্যা করবে। সুবহানাল্লাহ। অতএব নবীজি বলেছেন, এমন কিছু মোমেন থাকবে যারা মুখ খুলে বলতে পারবে না সে দাজ্জালের লোক না, কিন্তু মনে মনে ঈমান আনবে আল্লাহ তাআলার উপরে। ফলে এই ব্যক্তি মৃত্যুর পরে তার কপালের মধ্যে লেখা উঠবে মুমিন। সুবহানাল্লাহ বলেন। আর দাজ্জালের লোকেরা বলবে, এই লোক যে ইমানদার ছিল কে জানতো, তাহলে তো আমরা বহুত আগেই তারা শেষ করে দিতাম। দাজ্জালের লোকের জন্য আলাদা গোরস্থান থাকবে, মোমেনের জন্য আলাদা গোরস্থান থাকবে। গোরস্থানও আলাদা থাকবে, বাজার আলাদা থাকবে, প্রতিষ্ঠান আলাদা থাকবে। আজকে দাজ্জালি মার্কা কিছু প্রতিষ্ঠান বাংলাদেশেও তৈরি হয়েছে কিনা বলেন। ট্রান্সজেন্ডারের বিপক্ষে কথা বলার কারণে একজন অধ্যাপকের চাকরি গেল, ওই ইউনিভার্সিটি কেমনে বাংলাদেশে টিকে থাকে আল্লাহ তাআলা ভালো জানেন। এই দাজ্জালের চিন্তা শক্তিকে লালনকারী কিছু এইরকম প্রতিষ্ঠানও এরকম কেয়ামতের পূর্বে দেখা যাবে আলাদা আলাদা হচ্ছে। দাজ্জালের ব্যাংক থাকবে, মোমেনের ব্যাংক থাকবে, দাজ্জালের হাসপাতাল থাকবে আলাদা, ইমানদারদের হাসপাতাল থাকবে আলাদা। সুবহানাল্লাহ কয় না? তাদের কপালে লেখা থাকবে কাফের। ভয়ের চোটে মুমিন বলবে যে হ্যাঁ, আমি আমি মুমিন ছিলাম। মরার পরে তার ইমান মোমেন শব্দ লেখা আসবে।
আবার ইমানি পরিবেশে বহু দূরে এক লোক, সে মনে মনে দাজ্জালকে মহব্বত করত, আহারে দাজ্জালের যদি পাইতাম, দাজ্জালের দলে যদি যোগ দিতাম তাহলে কত কিছু যে পাইতাম। এইরকম যখন থাকবে, এই এতটুকু কথা, এতটুকু আবেগ, আকাঙ্ক্ষা, কিয়ামতের এই এই ব্যক্তি যখন মারা যাবে সাথে সাথে তার কপালের মধ্যে লেখা উঠবে কাফের, যদিও সে নামাজ পড়তো, রোজা রাখত। আমার কথাগুলো আপনারা বুঝে বুঝতে পেরেছেন? ব্যাস, এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে এই সূরাটা পড়তে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো গর্ভে সন্তান আসে, এই নারীরা, মা বোনেরা ভালো করে শুনুন, ভাবি সাহেবানরা, ভাইরা তোমরাও শুনে যাও, গর্ভে যখন কোনো নারীর সন্তান আসে, বিভিন্ন সময় সন্তান দেখা যায় আপনার অ্যাবনর্মাল হয়, অটিস্টিক হয়, ঠিক না বলেন? এ থেকে বাঁচার জন্য আপনি প্রতিদিন প্রতি রাতে কমপক্ষে সূরা কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষ দশ আয়াত পড়ুন। আপনার সন্তানটিকে আল্লাহ মেধাবী বানাবেন, স্বাস্থ্যবান বানাবেন এবং সচেতন বানাবেন এবং সে সুন্দর হবে। আল্লাহ তাআলার কাছে আপনি যেন শুকরিয়া আদায় করতে পারেন, এই মানের সন্তান আল্লাহ তাআলা দান করবেন।